প্রশাসন জবাব চাই, জবাব দাও। প্রশাসন জবাব চাই, জবাব দাও। নইলে এই আন্দোলন চলছে, চলবে।
এক সপ্তাহের মধ্যে দু দুবার আক্রমণ, থানায় অভিযোগ দায়েরের পরও পদক্ষেপ নেয়নি পুলিশ। তাই নিজেদের নিরাপত্তার দাবিতে অনির্দিষ্টকালের জন্য অনশনে বসলেন করিমগঞ্জের বিদ্যুৎ কর্মীরা। বৃহস্পতিবার সকাল থেকে এপিডিসিএল কার্যালয়ে শুরু হয় এই প্রতিবাদ।
চাই জবাব দাও, নইলে এই আন্দোলন চলছে, চলবে। এই আন্দোলন চলছে, চলবে।
বিদ্যুৎ কর্মীদের অভিযোগ, গত সপ্তাহে গ্রামে সার্ভের জন্য এসডিইর নেতৃত্বে একটি দল গিয়েছিল। ওই দলের উপর আক্রমণ চালায় বিলাল আহমেদ নামে এক ব্যক্তি। ঘটনার পর করিমগঞ্জ সদর থানায় এজাহার দাখিল করা হয়েছিল, কিন্তু পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করেনি। একইভাবে বুধবার আলফাজ গনি নামে এক কর্মচারীর উপর দা দিয়ে হামলা চালায় এক যুবক। ওই অভিযুক্তকেও ওই অভিযুক্তকেও পুলিশ গ্রেপ্তার করেনি। তাই নিরাপত্তার দাবিতে অনশনে বসতে বাধ্য হয়েছেন বিদ্যুৎ কর্মীরা।
গন্ধক ভিলেজও আমার এসডিও স্যার লগে আমার লাইনম্যান স্টাফ ও আউটসোর্স দুজন তারা গেছিল লগে একটা সার্ভে, যে জায়গার মধ্যে একটা ঘটনা ঘটছে, এটা ওই যে এফআইআর কপি দেওয়া হয়েছে বিশ তারিখেই, কিন্তু আজকে পর্যন্ত কোনো কালপিট ধরা খাইছে না। এই যে এসডিও স্যারের গলার মধ্যে স্পট, এই যে কালপিট, আমরা বিশ তারিখে এজাহার দেওয়া হয়েছে, আজকে পর্যন্ত কালপিট ধরা ধরা পড়ছে না।
ধারাবাহিকভাবে বিদ্যুৎ কর্মীদের উপর আক্রমণের ফলে আতঙ্কে কর্মচারীরা। প্রতিবাদকারী কর্মচারীরা হুমকি দিয়ে বলেছেন, প্রশাসন যদি বিদ্যুৎ কর্মীদের সুরক্ষা নিশ্চিত না করতে পারে তাহলে তাদের আন্দোলন চলবে।
ও আমাদের সহকর্মী, ও গিয়েছিল রেভিনিউ কালেকশনে। জায়গাটির নাম হচ্ছে খুদপুরা উড়িয়া, ফকিরাবাজার থেকে দুই কিলোমিটার আগে। ওইখানে গিয়ে যখন ও রেভিনিউ কালেকশনে গেছে, ওই আমাদের যত আমরা যতটুকু জানতে পারি, ওই ছেলেটির নাম ছিল রাজু আহমেদ বলে। ও ওনার উপর প্রাণঘাতী হামলা করেছে। ও কি দা দিয়ে মাথার মধ্যে কূপ মেরেলো। তারপর আমাদের সবাই সাথীগণ মিলে ওকে আমরা হসপিটাল নিয়ে আসি। তারপর এই অবস্থা আপনারা দেখতে পাবেন।
এদিকে বৃহস্পতিবারের অনশন ধর্মঘটের ফলে প্রভাবিত হয় এপিডিসিএল কার্যালয়ের কাজকর্ম। করিমগঞ্জ থেকে মিষ্টু দত্তের রিপোর্ট, NKTV Bangla.